রাজ্যের বিরোধী দলনেতাকে ঘুষ খেতে দেখেছিলেন? দেখেছেন তো? কুণাল ঘোষকে দেখেছেন তো? কি বলেছে? মুখ্যমন্ত্রীর বাড়িতে টাকা রাখা আছে। এবার আপনি বলুন, মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা কাকে বসিয়েছেন? আপনি বিধায়ক বলছেন, আমি আপনাকে রাজ্যের সর্বোচ্চ দুটো পদ বললাম, আপনি আমাকে বিধায়ক নিয়ে প্রশ্ন করলেন, আমি আপনাকে বলছি বিজেপি ভিডিও দেখিয়েছিল, যে ভিডিওতে দেখা যায় শুভেন্দুবাবু টাকা নিচ্ছেন, বিজেপির দেখানো ভিডিও। তাহলে বিরোধী দলনেতা হিসেবে কাকে বসিয়েছি? মুখ্যমন্ত্রী হিসেবে কাকে বসিয়েছি? কুণাল ঘোষ বলছে যার বাড়িতে টাকা রাখা আছে। বিধায়ক, যে রাজ্যের মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতার এই অবস্থা, সে রাজ্যের বিধায়কের আবার নতুন কি অবস্থা হবে? কি অবস্থা হবে? নতুন বিধায়ক আপনি কি মানে ওপর থেকে নতুন কিছু আসবে? এই সিস্টেমের মধ্যেই তো জন্ম নেবে, আলাদা কি জন্মাবে? আলাদা কি তৈরি হবে? বিচারপতি বিচার করতে করতে হাফ ছেড়ে দিয়ে প্রার্থী হয়ে গিয়ে ভোটে জিতে গেছে। মুম্বাই কোর্টের বিচারপতি যিনি হয়েছেন কিছুদিন আগে বিজেপির স্পোক্স পার্সন ছিলেন। কোথায় নিয়ে গিয়ে নামিয়েছি রাজ্যটাকে আমরা, রাজনীতিটাকে? আপনি আর একবার শুনতে পান ভাগ মুকুল ভাগ, ভাগ মদন ভাগ, ভাগ মমতা ভাগ? 2016 সালে বিজেপি স্লোগান, আজকে আর শুনতে পান? আজকে দেখুন মুখ খুললেই পচা গন্ধ বেরোবে, খালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, কাটো ভাটো এইসব করছে। ভাঁড় নেতা বানিয়েছে কিছু, না আছে নিজেদের কিছু নেতা, অর্ধেক কিছু তৃণমূলের, অর্ধেক সিপিএমের, অর্ধেক কংগ্রেসের, উচ্ছিষ্টগুলোকে নিয়ে নিজের দল চালাচ্ছে। উত্তর দিতে হবে তো, একটার তো উত্তর দিতে হবে যে বিজেপিকে ভোট দিয়ে লাভ তো একটা কিছু হয়েছে, তো বুঝতে হবে যে হ্যাঁ বলেছিল যা দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মাথা খুঁজে বের করবো। আজকে মোদী সরকারের 2014 থেকে 2025 সাল 11 বছর সেন্ট্রাল গভর্নমেন্টে বিজেপি রয়েছে, তৃণমূলের কোন বড় মাতব্বর জেল খেটে বসে আছে? পার্থ জামিনে বেরোলো বলে অর্ধেক মামলায় জামিন পেয়ে গেছে, অর্পিতা মামলায় বেরিয়ে চলে এসছে। কি পড়ে রইলো বলুন তো? শিক্ষক দুর্নীতি হয়েছে বলে শিক্ষকদের চাকরি চলে গেল। ইডি সিবিআই বলেই দিল প্রায় যে শিক্ষক নিয়োগ দুর্নীতির সবচেয়ে বড় মাথা হচ্ছে পার্থ চ্যাটার্জি। আরজি করের এমন বিচার করা সিবিআই করলো, এমন সেটিং করে বিচার করা করলো যে বিচারপতি এখনো অবধি বুঝে উঠতে পারছেন না। বিচারপতি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দিয়ে বললেন এখনো তদন্ত চলবে। কিসের তদন্ত? একদিকে বিচারপতি বলছেন যে একজন ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে, আবার বিচারপতি বলছেন এই এর ফার্দার ইনভেস্টিগেশন এখনো চলবে। হাইকোর্টের রোজ পাঁচালি চলছে এখনো। কি বিজেপিকে ভোট দিয়ে লোকের কি হয়েছে? হিন্দু মুসলিম, একটা শান্তিপ্রিয় রাজ্যকে মোটামুটি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চালিয়ে দিচ্ছে। আর তার সুযোগে মমতা ব্যানার্জি বারবার ক্ষমতায় বসে আছেন। জেপিসিতে যাব না বলে দিয়েছে, আগে থেকে বলে দিয়েছে জেপিসিতে যাব না। আরও খবর আসবে, দেখবেন বিহারে সর্বদলীয় যে মিটিং হবে সেখানেও দেখবেন তৃণমূল থাকবে না, মিলিয়ে নেবেন আপনি।